হ্যালো বন্ধুরা, প্রচণ্ড ঝড় উঠেছে আমাদের এখানে, দেখো কি ঝড়, জানো না প্রচণ্ড ঝড় হচ্ছে। আমরা আমি এখান থেকে লাইভ করছি বন্ধুরা। এই দেখো, এই দেখো আমার কেমন ঝড় হয় দেখো, কলকাতার বুকে এত ঝড়, তোমরা তো দেখে নাও। আমি আর ভাষা হারিয়ে যাচ্ছি, এত কথা বলছি আমি, মানে এত ঝড় হচ্ছে আমি ভাষা হারিয়ে যাচ্ছি। তোমরাই দেখো আর শব্দ দেখো কিরকম। এই তো সবে শুরু হলো ঝড়টা, মানে ঝড়টা হবে তো বলে দিয়েছে খবরে, কিন্তু আজকে দেখছি হঠাৎ করে ঝড়টা এসে গেল। আমি জ্যাকিকে নিয়ে এই বারান্দায় চলে এসেছি। জ্যাকি এই যে জ্যাকি ঝড় এর আগে দেখেছে, কিন্তু কি বলে চোখে ধুলো ঢুকে যাবে জ্যাকি। দেখো দেখো, আমার এই গাছপালাগুলোর জন্যই আমি এগুলো দেখাতে এসেছি, বুঝলে তো। এখান থেকে তো ঝড়টা বেশি উপলব্ধি করা যাবে। ধুলোয় ভর্তি হয়ে গেল, এবার মানে বৃষ্টি নামবে, বুঝলে তো, এবার মানে বৃষ্টি নামবে। দেখেছো কি হাওয়ার সময় নারকেল গাছ কিরকম দুলছে, আর এইটা দেখো তোমরা, ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে চারিদিক, ধুলোয় ভর্তি হয়ে গেল। আমার এই গাছের অবস্থা দেখো, এরা কি করে দুলছে দেখো। আমি লাইট জ্বাললে না কি বলতো ফটো তুলতে পারবো, ভিডিও ছবি উঠবে উঠবে না, বাইরেটা অন্ধকার তো, তা আমার আলোটা এতটাই হবে তেমন বাইরের ছবি আমি তুলতে পারবো না। আকাশ মেঘে ভরে গেছে। কি বলতো, কদিন ধরেই যা গরম পড়েছে না কলকাতায়, আর সব জায়গাতেই হয়েছে গরম, হ্যাঁ তা সেই গরম পড়েছে সব জায়গায়। তার কলকাতা থাকা যাচ্ছে না, গ্রামে তো একটু হাওয়া বাতাস পাওয়া যায়। আর গরম সব জায়গাতেই, গরমকালে গরম পড়বে না সে তো কথা। এই নারকেল গাছ ফট করে যদি এই বিল্ডিংয়ে পড়ে না, পুরো ভেঙে যাবে বিল্ডিং। এই নারকেল গাছ আমি শান্তিপুরে দেখতাম ভেঙে যেত ঝড়ে, এখানেও সেই একদম কাছাকাছি তো নারকেল গাছ, দেখো আরও জোরে এসছে, আরও জোরে এসছে। তা এত উঁচু, মানে অনেক উঁচু নারকেল গাছ এমনভাবে দুলছে। এই গাছটা জানো তো কত ছোট ছিল, এই গাছটা যখন এলাম আমার এই টবের সমান ছিল, আর এখন এ নাকি কত উঁচু হয়ে গেল, ওই ছাদ ছাড়িয়ে যাবে।
ছতলা ছাদের কাছে চলে যাবে, এই রকম। এটাও তাই, এটা তো আমি অত খেয়াল নেই এই যে সামনের গাছগুলো। আরে ঝড়ের ভিডিও করা হবে আমার ওই বারান্দায় কী সিচুয়েশান কে জানে, আমার যেতে ইচ্ছে করছে, কিন্তু আমি ফোন নিয়ে এ ঘর ও ঘর জ্যাকি আছে করা যাচ্ছে না, বুঝতে পেরেছো? তার জন্য আমি দেখলাম আমি থাক, আমি পরে ভিডিও করবো ওদিকে। হ্যাঁ বন্ধুরা, রেখে দিচ্ছি, ঝড় তো এখন আপাতত একটু থেমে থেমে যাচ্ছে, পরে ভিডিও দেবো, দেখতে থাকো।